একই রকম মুরগির মাংস রান্না খেতে খেতে স্বভাবতই একটা একঘেয়েমি ভাব চলে আসে। সেই ক্ষেত্রে দরকার হয় বেশ আনকমন একটা মুরগির মাংসের রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আমি আপনাদেরকে একটা ব্যতিক্রমধর্মী মুরগির মাংস রান্না করে দেখাবো। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। এইভাবে একদিন বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। বাচ্চা থেকে বুড়ো সবাই ইনশাআল্লাহ চেটে পুটে খেয়ে নেবে। বাসায় মেহমান এলে বা যে কোনো অকেশনে আমি প্রায় সময় এইভাবে মুরগির মাংস রান্না করে থাকি। আর এই রেসিপিটি পছন্দ করে না আমার বাসায় এমন কেউই নেই। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। মুরগির মাংসের রেসিপিটি রান্না করার জন্য আমি প্রথমেই নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপের মতো। একটি বড় সাইজের পাকা টমেটো কেটে নিয়েছি। এখানে আমি নিচ্ছি 2 মুঠ পরিমাণে কাজু বাদাম, নিচ্ছি 2টি জয়িত্রী। আমি কিন্তু এখানে জায়ফল ব্যবহার করছি না, শুধুমাত্র জয়িত্রী ব্যবহার করছি। আর বড় সাইজের 2টি জয়িত্রী নিয়েছি। হাতের কাছে কাজু বাদাম না থাকলে চীনা বাদাম দিয়েও রান্নাটি করতে পারবেন, তবে খোসাটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে সেই ক্ষেত্রে। এখানে আমি নিয়েছি 1.5 কেজি পরিমাণে মুরগির মাংস। মুরগির গলা, গিলা, পাখনা বাদে সলিড যে মাংসগুলো আছে সেগুলো আমি নিয়েছি। আর মাংসগুলোকে আমি রেগুলার সাইজে কেটে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের মুরগির মাংস বলতে আমি ব্রয়লার মুরগির কথাই বলছি, যে কোনোভাবে রান্না করার আগে চেষ্টা করবেন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে সেটাকে তেলে ভেজে নিতে। তাহলে কিন্তু ব্রয়লার মুরগি থেকে আষ্টে গন্ধ কখনোই আর ছড়ানোর ভয় থাকবে না। প্যানের মধ্যে আমি প্রয়োজন মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব যে কড়া করে ভাজতে হবে বিষয়টা এরকম না, ব্রাউন করেই ভাজবো এপিট ওপিট। এতে করে মুরগির মাংস থেকে আষ্টে গন্ধ ছড়াবে না আর রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। হাই ফ্লেমেই চুলাটাকে রাখতে হবে, এতে করে মুরগি থেকে পানি বের হবে না। হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি। বাকি যে মুরগির মাংস পিসগুলো আছে সেগুলো আমি এখন ভেজে নিব।
একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে বাকি পিসগুলো আমি ভেজে নিচ্ছি। একটা পাশ হয়ে গেছে, এভাবে উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো পিস তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি এর মধ্যে তেল দিচ্ছি। সব মিলিয়ে এখানে প্রায় 1.5 কাপের মতো তেল আছে। তেলটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর এখানে পেঁয়াজ কুচি আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়েছি 4-5 টুকরা দারচিনি, 3টি তেজপাতা, 12টির মতো ছোট ছোট সবুজ এলাচ, 7 থেকে 8টি লবঙ্গ, 3টির মতো কালো এলাচ আমি দিয়েছি। আরও দিয়েছি প্রায় 8 থেকে 9টির মতো কালো গোলমরিচ, যেটা স্কিপ হয়ে গেছে, সরি টু সে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে ব্রাউন করে আমি ভেজে নিব। পেঁয়াজটা যদি আপনারা খুব ভালো করে ব্রাউন করে না ভেজে নেন তাহলে কিন্তু বাটা মশলা দিয়ে তেমন একটা স্বাদ হবে না, কারণ সব কিছু খুব ভালো মতো মিশবে না। খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু একেবারে ব্রাউন কালার হয়ে গেছে, তবে পুড়ে যায়নি। এই অবস্থায় বাটা যে মশলাগুলো আছে আমি সব দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি 1.5 চামচের মতো আদা বাটা, উঁচু উঁচু করে 1.5 চামচের মতো রসুন বাটা, দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ যেহেতু আগেও ব্যবহার করা হয়েছে, এই ক্ষেত্রে একটু সাবধানে লবণটা ব্যবহার করতে হবে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অনেকটা সময় নিয়েই কষাতে হবে, না হলে কিন্তু কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজ বাটার যে একটা স্মেল সেটা কিন্তু যাবে না, আর খেতেও ভালো লাগবে না। ধৈর্য ধরে সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি বেশ অনেকক্ষণ যাবৎ, আর তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে তুলে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে মুরগির মাংসগুলোকে আমি আরও প্রায় 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব। যত সময় নিয়ে ধীরে ধীরে কষাবেন তত বেশি এটা টেস্টফুল হবে। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে প্রায় 1.5 কাপের মতো ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। এবার টক দইয়ের সাথে মাংসটাকে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিব। হাতের কাছে যদি টক দই না থাকে এই ক্ষেত্রে 3 থেকে 4 চামচ গুঁড়া দুধটাও ব্যবহার করা যেতে পারে।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে 3 কাপের মতো গরম পানি আমি দিয়ে দিচ্ছি। পোলট্রি মুরগি বা ফার্মের মুরগি সেদ্ধ হতে যদিও বেশি সময় লাগে না, তারপরও একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করলে ভেতরটা পর্যন্ত খুব সুন্দর স্মুথভাবে সেদ্ধ হয়, খেতে ভালো লাগে, টেস্টটা ভালো আসে। নেড়ে চেড়ে এর মধ্যে আমি 5 থেকে 6টির মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে আমি ধীরে ধীরে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে দেখছি কি অবস্থা। সবসময় তো আমরা বিভিন্নভাবেই চিকেন রান্না করে থাকি, এই প্রসেসে একদিন বাসায় করে দেখবেন খেতে খুব ভালো লাগে। হাতের কাছে থাকা মশলাপাতি দিয়ে রান্নাটা সহজভাবে করে ফেলা যায়, তেমন একটা ঝামেলা না, আর বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে। হয়ে গেছে। আর যে কোনো রিচ মাংসের ক্ষেত্রে বা রিচ রান্নার ক্ষেত্রে বলা যায়, বাসায় যখন মেহমান আসে বা কোনো অকেশন থাকে, তেলটা একটু বাড়তি দিলে দেখতে ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি তেলটা একটু বাড়তি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলটা ব্যবহার করবেন। কারণ আমি চুলাটা কিন্তু নিভিয়ে দিয়েছি, আর গ্রেভিটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে, এরকমই আমি রাখবো, এর চেয়ে বেশি আমি শুকাবো না। একটা বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এইভাবে একদিন বাসায় করে খেয়ে দেখবেন, সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আমার উপর ভরসা রেখে একদিন এইভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।